আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল। وقال تعالى: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে আল মাউদুয়াত আল মুরাব্বাজাত ফি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের বহুল প্রচলিত জাল হাদিস। তো আমরা একাধিক পর্বে মোট ধারাবাহিকভাবে একশোটি বাংলাদেশে বহুল প্রচলিত জাল হাদিস আলোচনা করব। তো এই একশোটি জাল হাদিস আলোচনা করার আগে আমরা কয়েকটি পর্বে জাল হাদিস কি, জাল হাদিস কাকে বলে, জাল হাদিস কখন থেকে প্রচার প্রসার লাভ হয়, কখন থেকে এই জাল হাদিসগুলো লেখা শুরু হয় এবং এটা যে জাল হাদিস এটা কখন থেকে সলাফে সলেহিনরা এটাকে লিপিবদ্ধ করেন, এই সম্পর্কিত বিষয়ে আমরা সংক্ষিপ্ত দুই একটি পর্বে আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। তো দ্বীন ইসলামের সকল বিধান এর মূল উৎস হচ্ছে দুইটি, একটা হচ্ছে কোরআনুল কারীম, দ্বিতীয়টা হচ্ছে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই দুইটা হচ্ছে দ্বীন ইসলামের মূল উৎস। তো এই জাল হাদিস এই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি, কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশটায় ইসলামটা জাল হাদিসের কবলে, অর্থাৎ এই দেশে সহি হাদিসের চাইতে জাল হাদিসের প্রচার প্রসার আমরা বেশি দেখি। এই জাল হাদিসগুলো সবার মুখে মুখে থাকে, প্রায় সব মানুষই এই জাল হাদিসগুলো জানে। সাধারণ মানুষ সহি হাদিস খুবই কম সংখ্যক মানুষ জানেন। তার মানে জাল হাদিসগুলো এত বেশি প্রচার প্রসার হয় যে মানুষের সহজে মুখস্থ হয়ে যায়। ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায় জাল হাদিসের বয়ান আলোচনা আমরা শুনতে পাই। তো যে কোনো জিনিসের জাল, নকল জিনিস ওই আসল জিনিসের চাইতে চাকচিক্যময় সুন্দর করে তৈরি করা লাগে, না হয়তো সেটা মার্কেটে ফিট হয় না। তাই যারা জাল হাদিস বানিয়েছে যুগে যুগে খুব সুন্দর চাকচিক্যময় করে বানিয়েছে, কারণ জাল হাদিসগুলো বলতেও খুব মজা লাগে, শুনতেও খুব মজা লাগে। এটা প্রচার প্রসারের মাধ্যমে মানুষের রুচিবোধ বৃদ্ধি পায়, এটা শুনলে মানুষের চোখ দিয়ে অশ্রু বের হয়ে যায়। এমনকি এই জাল হাদিস শুনলে মানুষ এটাকে বিশাল এক এলেম মনে করে বসে থাকে। আর জাল হাদিসের আলোচনা প্রচার প্রসার যত বেশি করা হয় মানুষ তত কান্নাকাটি করে, ততই মানুষ আলোচকের প্রতি আকৃষ্ট হয়, ততই মানুষ তাকে বিশাল এলেম মনে করে বসে থাকে। কোনটা সহি হাদিস কোনটা জাল হাদিস এটা বোঝার মতো ক্ষমতা সাধারণ মানুষের নাই। তাই মিথ্যা হাদিস বলার মাধ্যমে মানুষের চোখ থেকে অশ্রু চলে আসে। তো আমরা খুব সংক্ষিপ্ত আকারে জাল হাদিস কি এই বিষয়টা তুলে ধরব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো ওহী, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোকে মুজিজ অর্থাৎ অক্ষম বানাননি। পাশাপাশি কুরআনুল কারিমের কথাগুলো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা মুজিজ বানিয়ে রেখেছেন। মানে এটার সমকক্ষ আয়াত, এটার সমকক্ষ কোনো সূরা দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত কারো ধারা বানানো সম্ভব না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এতটা চ্যালেঞ্জেবল আল্লাহ দেননি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো ছিল খুবই সহজ সরল স্বাভাবিক কথা। যে কোনো মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মতো কথা বানাতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুফফার মুশরিকিন যারা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন তিনি হচ্ছেন কবি, তিনি যে কথাগুলো বলেন এগুলো আসলে মূলত কবিতা। আবার অনেকে বলতো এগুলো হচ্ছে জাদুকরের কথা, অনেকে বলতো জিন তার উপরে আসর করে, জিনের শিক্ষা এটা। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কুফফার মুশরিকিনদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে মেরেছিলেন, যদি তোমরা পারো এই কোরআনের মতো একটি কোরআন বানিয়ে এনে দেখাও। তখন মুশরিকিনরা পারেনি। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটি কোরআন নয়, বরং তোমরা যদি পারো একটি সূরার মতো একটি সূরা বানিয়ে আনো। তাও মুশরিকিনরা পারেনি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে একটি কোরআনও নয়, একটি সূরাও নয়, যদি তোমরা পারো একটি আয়াতের মতো একটি আয়াত বানিয়ে দেখাও। তখন তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কথাটা হচ্ছে মুজিজ, আল্লাহর কালামুল্লাহ মাজিদটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের একটি মুজিজ। এটাকে আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জেবল করে রেখেছেন যে কিয়ামত পর্যন্ত কেউ এই কোরআনের মতো কোরআন বানাতে পারবে না।
কিন্তু পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাও কিন্তু ওহির অন্তর্ভুক্ত, কারণ এই কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিতেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলতেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার রাসূল তিনি কখনো মন গড়া কথা বলেন না। যে কথাটা আল্লাহ রব্বুল আলামিন সূরা আন-নাজমের তিন এবং চার নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আমার রাসূল তো মন গড়া কথা বলেন না, তিনি যেটা বলেন তা তো কেবল ওহী মাত্র, যেটা তার রব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়। সুতরাং রাসূলের কথাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মোজেজ বানাননি। রাসূলের কথাগুলো ছিল এত সহজ সরল কথা, এত সহজ সরল ওহী যে যে কেউ সহজেই কথার মতো কথা বানাতে পারত। এই জন্য আমরা দেখতে পাই যে সময়ে সময়ে আমরা সহি কোরআন আর জাল কোরআন পাইনি। কোরআন একটা একটাই আমরা এখন এখনও কোরআনের যে নুসখাগুলো আমরা দেখি, কোরআনের যে বাইন্ডিংগুলো, এটার একটা আয়াত, একটা অক্ষর, একটা বাক্যের কোথাও কোনো পরিবর্তন নাই। এজন্য আমরা দেখি যে সময়ে সময়ে আজ পর্যন্ত প্রায় সাড়ে চোদ্দশো বছর পরে সহি কোরআন আর জাল কোরআন বলে কোনো কথা আমরা শুনতে পাই না। কোরআন একটাই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল। আজ পর্যন্ত এই দিন পর্যন্ত কোরআনের একটা নুসখার একটা আয়াতের কোনো পরিবর্তন নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোর পরিবর্তন আমরা দেখতে পাই যে যুগে যুগে অসংখ্য সলাফে সালাহিন তারা এই হাদিসগুলো যে জাল, ইনরা এটাকে ইন্ডিকেট করে ওনাদের অসংখ্য বড় বড় বই কিতাবের ভিতর তারা লিখে দিয়ে গেছেন যে উম্মার উপকারের স্বার্থে, যে উম্মা যেন জানতে পারে যে এটা সহি হাদিস, এটা জাল হাদিস, এটা দইফ হাদিস, এটা মাউদু হাদিস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাতু মিনান নার। যে ব্যক্তি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা প্রচার প্রসার করে, সে যেন অবশ্যই তার স্থানটাকে জাহান্নাম নির্ধারিত করে নেয়। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে মিথ্যা কথা বলবে সে যেন তার স্থানকে জাহান্নাম হিসেবে বেছে নেয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বললে তার পরিণতি জাহান্নাম। আমরা অনেকেই মনে করি যে মিথ্যা বলে যদি কাউকে হিদায়াত দেওয়া যায় তাহলে তো মিথ্যা বলায় অসুবিধাটা কি? তার মানে আমরা হিদায়াতের অর্থটাই বুঝি নাই। আমরা হিদায়াত মানে বুঝতে পারি যে দাড়ি, টুপি, জুব্বা, সুন্দর পাঞ্জাবি এগুলো পরে সলাত আদায় করলে মনে হয় মানুষটা আসলে হেদায়েত পেয়ে গেছে। আসলে এটা হেদায়েতের সংজ্ঞা নয়। হেদায়েত হচ্ছে তাকওয়ার জিনিস, হেদায়েতটা ভিতর কর্তৃক একটা বিষয়। এই জন্য আমরা বলে থাকি যে কোনো মানুষকে যদি কোনোভাবে সলাতে আনা যায়, দাড়ি টুপি জুব্বা পরানো যায় মিথ্যা কথা বলে, তাহলে অসুবিধাটা কোথায়? অথচ অসুবিধাটা আছে, কারণ দিন ইসলামের মিথ্যা বলার কোনো দরকার প্রয়োজন নেই। যদি মিথ্যা বলাটাকে প্রয়োজন হতো তাহলে যুগে যুগে অসংখ্য নবী রাসূল এত কষ্ট মুজাহাদা করার দরকার ছিল না। দেখেন নূহ আলাইহি ওয়াসাল্লাম কতটা বছর, প্রায় নয়শত পঞ্চাশ বছর তিনি দাওয়াতি কাজ করলেন, কিন্তু তার কওম তাকে দেখলে মাথায় গুমটি দিত, এদিকে চলে যেত, তাকে অকল্যাণ মনে করত। তো নূহ আলাইহিস সালাম যদি চাইতেন যে সুদীর্ঘ এতকাল দাওয়াত দিলাম, কোনো মানুষ আসলো না, মানুষের সঙ্গে একটু আপোষ করে নি, দিনটাকে একটু সহজ করে দেই, একটু মিথ্যা বানোয়াট কিস্সা কাহিনী বলে মানুষকে আল্লাহর দিকে ডাকি, তাহলে দেখা যেত অসংখ্য মানুষ ইসলামের ছায়াতলে চলে আসতেন। কিন্তু কখনো যুগে যুগে নবী রাসূলগণ মিথ্যা কথা বলে মানুষদেরকে ডাকেন নাই। সুতরাং মিথ্যা কথা বলে যেই হিদায়েত, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা হিদায়েত, এটার মধ্যে কোনো সত্যতা থাকে না। আজকে আপনি এভাবে হিদায়েত দিয়ে তাকে আনবেন, কাল দেখবেন সেই লোকটা আবার আগের মতো হয়ে গেছে। কারণ মিথ্যার মাধ্যমে যে হেদায়েতটা হয় সেটা মূলত শয়তানি হিদায়েত, মিথ্যা হিদায়েত। এজন্য মিথ্যা কথা বলিয়ে মানুষকে কান্না করানোর চাইতে সহি সত্য কথা বলে মানুষ কান্না না করুক, এটা হাজার গুণ শ্রেয়। এটা মনে রাখবেন যে মিথ্যা কোনো হাদিস, দিন সম্পর্কিত শরীয়তের ভিতরে কোনো মিথ্যা প্রবেশ করানোর কোনো দরকার নাই। এর মাধ্যমে মানুষ আসলে আসুক, না আসলে আপনার কোনো জবাবদিহিতা নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে আগে তুমি নিজেকে নিজে বাঁচাও। সুতরাং প্রত্যেকটা বিষয় আগে দেখবেন আপনি নিজে বুঝেছেন কি না, মানুষ কি বুঝতেছে কি না বুঝতেছে সেটার কোনো দরকার প্রয়োজন নেই। আগে আমি নিজে ব্যক্তি বুঝেছি কি না, আমি বুঝলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই জন্য মিথ্যা বলে মানুষদেরকে কাঁদানোর কোনো দরকার নেই। সত্য সহি কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করবেন সুন্নাহ তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষদেরকে দাওয়াত দিতেন সেই সুন্নাহর আদলে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকেন, ইনশাআল্লাহ দেখবেন মানুষ এমনিতেই চলে আসবে। কারণ কোরআন হচ্ছে নূর। তো এই নূরটা যখন আপনি মানুষের কাছে পৌঁছে দেবেন, সেই নূরে একসময় তাকে অবশ্যই আলোকিত করে তুলবে। সুতরাং মিথ্যা বলে, মিথ্যা কথা বলে মানুষদেরকে ডাকার কোনো দরকার নেই। মানুষদেরকে আপনি মিথ্যা বলে ডাকলেন, পরবর্তীতে আপনার স্থানটা তো আপনি জাহান্নাম করে নিলেন। আর আরেকটা বিষয় যেটা, যে আমাদের দেশে অনেকে মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবার জাল হয় কিভাবে? হাদিস কি জাল আছে নাকি? আমার রাসূল কি জাল? আমার রাসূলের কথা কি জাল? এমনটা অনেক মানুষ ভেবে বসে থাকে যে হাদিস আবার তো জাল হয় নাকি, হাদিস তো হাদিসই।
আবার যখন বলা হয় যে এই হাদিসটা দইফ, এই হাদিসটা দইফ জিদ্দান, তখন মানুষ বলে যে আমার রাসূলের হাদিস আবার দুর্বল হয় নাকি, হাদিস আবার দুর্বল হয় নাকি, হাদিস আবার দইফ হয় নাকি, এটা কি কথা? এরকম অসংখ্য মানুষের আকীদা। মানে মূল বিষয় হচ্ছে হাদিসের এই প্রকারভেদ না জানার কারণে এটা মানুষের বুঝতে অনেক কষ্ট হয়। এজন্য হাদিসের প্রকারভেদটা জানতে হবে। তো এই ফলশ্রুতিতে আমরা দেখি যে অসংখ্য উলামা একরামের কথার ভিত্তিতে বাংলাদেশে বেশিরভাগ দইফ হাদিস প্রচলন শুরু হয়ে গেছে, বেশিরভাগ জাল হাদিসের উপরে আমরা আমল করে থাকি। কারণ আমি বলেছি যে বাজারে একটা প্রোডাক্ট যদি নকল তৈরি করতে হয় তাহলে অরিজিনাল প্রোডাক্ট থেকে নকল প্রোডাক্টটা একটু চাকচিক্যময়, একটু বিভিন্ন ক্যাটাগরিতে সাজিয়ে বাণিজ্যিক পণ্যের মতো বাজারে তুলে ধরতে হয়। কারণ ক্রেতারা যখনই প্রোডাক্টটা কিনবে তো তখনই কিনবে যখন আসলটার থেকে নকলটা দেখতে খুব মজা লাগে, চাকচিক্য লাগে, তখনই মানুষ সেটার প্রতি আকৃষ্ট হয়। ঠিক জাল হাদিসগুলো এমন করেই যুগে যুগে বানিয়েছে। যারা জাল হাদিস বানিয়েছে, শিয়ারা বানিয়েছে, খারেজরা বানিয়েছে, এরকম বিভিন্ন ফেরকার মানুষ যুগে যুগে জাল হাদিস তৈরি করেছে। তো এরা ঠিক সহি হাদিসের চাইতে জাল হাদিসগুলোকে চাকচিক্যময় করে বানিয়েছে, যাতে মানুষ এই জাল হাদিসের উপর আমল করতে আকৃষ্ট হয়ে যায়। মানে জাল হাদিসগুলো যখন বিশাল এক আমলের ভান্ডার মনে হয় বাহ্যিক দৃষ্টিতে, আসলে জাল হাদিস এমনিতেই চাকচিক্যময়। তো মোট কথা আমরা জাল হাদিস যে বুঝি না, এর মূল কারণ হচ্ছে আমরা হাদিসের আসলে প্রকারভেদটা বুঝি না, হাদিসের মূলনীতি জানি না। এজন্য আমাদের জাল হাদিস কি এটা বুঝতে কষ্ট হয়। এজন্য হাদিসের মূলনীতি, প্রত্যেকটা হাদিসের প্রকারভেদ আমরা জানব। যদি জানতে পারি সঠিকভাবে তাহলে আপনি নিজেই জাল হাদিসগুলোকে আলাদা করে ফেলতে পারবেন। তো মূল কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার কোরআনকে চ্যালেঞ্জেবল বানিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে তিনি চ্যালেঞ্জেবল বানাননি, তবে কিন্তু কোরআনও ওহী আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও ওহী। এটার দলিল আমরা বলেছি সূরা আন-নাজমের তিন এবং চার নম্বর আয়াত, যে আমার রাসূল তো কখনো মন গড়া কথা বলেন না, তিনি সেটাই বলেন তার উপর যেটা ওহী নাজিল করা হয়, ওহী রূপে প্রেরণ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক যুবক মিথ্যা কথা বলেছিল। এই হাদিসটা এসেছে মাজমাউজ জাওয়ায়েদের হাদিস, যে এক যুবক একটি কওমে গিয়ে একটা মেয়েকে পছন্দ করে সেই কওমকে বলল যে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যেন তোমাদের এই কওমের মেয়েকে বিয়ে করি, এখানে যে মেয়েটা পছন্দ হয় সেই মেয়েটাকেই যেন আমি বিবাহ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তো সেই কওমের মানুষ চিন্তা করলো যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন কথা বলতে পারেন না, তো ঠিক আছে, আপনি এখানে বসেন, আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, গিয়ে আমরা একটু বিষয়টা পরিষ্কার হয়ে আসে, আসলেই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেছেন কিনা। কারণ এই সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এতটা বিশ্বস্ত ছিল যে তারা চিন্তা করতে পারে যে কখনো রাসূল এমন ধরনের কথা বলতে পারেন না। তো ওই যুবক সেখানে রেখে তাকে পরবর্তীতে ওই লোক, কওমের কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক যুবক গিয়ে আমাদের এক কওমের মেয়ে বিবাহ করতে চায়, সে বলতেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তাকে এই কওমের মধ্যে বিবাহ করতে বলেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এমন কথা তো আমি বলি নাই, তোমরা যেটা করবা, তোমরা এখান থেকে গিয়ে ওই যুবককে পেলে হত্যা করবা, তবে আমার আশঙ্কা হয় তোমরা যাওয়ার আগে ওই লোকটাকে আর জীবিত পাবা না, তো যদি জীবিত পাও তাহলে তোমরা গিয়ে ওই মানুষটাকে হত্যা করবা। তো তখন তারা তো দ্রুত গতিতে চেষ্টা করলো যাওয়ার জন্য, কারণ সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কথা বাহির হতে দেরি, সেটার উপরে আমল করতে দেরি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাকে হত্যা করার জন্য, তো এটা তো একটা আদেশ, এই জন্য এই সুন্নাতটা পালনের উদ্দেশ্যে দ্রুত গতিতে ওই মানুষগুলো গিয়ে দেখলেন যে ওই লোকটা যখন এই কওমগুলো রাসূলের কাছে আসলো, তখন ওই লোকটা চিন্তা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মিথ্যা কথা বলবেন না, সুতরাং এখানে থাকাটা আমার জন্য নিরাপদ নয়। ওই লোকটা দ্রুত গতিতে পালানোর চেষ্টায় পথিমধ্যে তাকে সাপে কামড়ে মেরে ফেলে। তাহলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে প্রথম সর্বপ্রথম মিথ্যা কথা বলেছিল তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুদণ্ডের শাস্তি দিতে চেয়েছিলেন, কিন্তু লোকটাকে জীবিত অবস্থায় পাওয়া যায়নি। এবার আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করি যে জাল হাদিসটা আসলে সর্বপ্রথম কোন জায়গা থেকে প্রচার প্রসারটা শুরু হলো। তো ইয়াহুদিদের এক বড় পণ্ডিত ছিল যার নাম ছিল আবদুল্লাহ ইবনে সাবা। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই আবদুল্লাহ ইবনে সাবা জাল হাদিসের প্রচারণা শুরু করে দেয়। সে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের উদ্দেশ্যটা ছিলই যে মুসলিমদের মধ্যে বিভ্রান্ত তৈরি করা, মুসলিমদের মাঝে জাল হাদিসের প্রচার প্রসার করা। সে হিজাজ, বসরা, সিরিয়া, কুফা এরকম বিভিন্ন এলাকায় প্রাথমিক পর্যায়ে ঘুরে ঘুরে জাল হাদিসের প্রচার প্রসার শুরু করা শুরু করে, কিন্তু এই জায়গাগুলোতে গিয়ে তেমন সে তেমন সুবিধা করতে পারে নাই। সর্বশেষ সে মিশরে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিভিন্ন মিথ্যা হাদিস বলা শুরু করে। তো মিশরের মানুষ তো ছিল শিয়া সম্প্রদায়, তো এই শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে প্রচারিত মিথ্যা হাদিসগুলো শুনে এই আবদুল্লাহ ইবনে সাবাকে বিশাল বড় এক বুজুর্গ ব্যক্তি মনে করে বসে থাকে তারা। এই সুযোগে ইবনে সাবা তার দলবল সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য মিথ্যা জাল হাদিস তৈরি করে। তো যখনই এই শিয়া সম্প্রদায় এই আবদুল্লাহ ইবনে সাবাকে বিশাল ইলেম আমলকারী মনে করে, বিশাল বড় আলেম মনে করে, বুজুর্গ মনে করে, তারপর থেকে এই আবদুল্লাহ ইবনে সাবাকে সেখানে তারা বিশাল এক থাকার সুব্যবস্থা করে দেয়। এই সুযোগে এই আবদুল্লাহ ইবনে সাবা তার অসংখ্য দলবল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য জাল হাদিস সে তৈরি করে। এরপরে আরেকজন ব্যক্তি ছিলেন মুখতার ইবনে আবু উবায়েদ সাকাফি। অপর আরেকজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বানিয়েছিলেন। এছাড়াও ইয়াহুদিরা মিথ্যা হাদিস বানিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, শিয়ারা বানিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস, খারেজিরা বানিয়েছে মিথ্যা হাদিস ইত্যাদি বিভিন্ন সম্প্রদায় যুগে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য মিথ্যা হাদিস তৈরি করেছে। আর এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি ছয় লক্ষ হাদিস সংরক্ষণ করেছিলেন। তিনি ছয় লক্ষ হাদিস, সমস্ত হাদিস যাচাই বাছাই করে তিনি মাত্র এক লক্ষ হাদিস সংকলন করেছেন। তার পুরা বিশ্বে, পুরা পৃথিবীতে তার সমস্ত গ্রন্থ দেখলে বোঝা যায় তিনি এক লক্ষ হাদিস মানে লিখেছেন, কারণ তিনি পাঁচ লক্ষ হাদিসের ব্যাপারে ভেজাল পেয়েছেন। তিনি হাদিস সংগ্রহ করেছেন ছয় লক্ষ, কিন্তু পাঁচ লক্ষ বাতিল, কারণ পাঁচ লক্ষ হাদিসের মধ্যেই তিনি ভেজাল পেয়েছেন। আবার এই সুযোগে একটা চরমপন্থী মানুষ বের হয়েছে, চরমপন্থী দল বের হয়েছে, যারা বলে দেখো ইমাম বুখারীর মতো একজন এলেমওয়ালা মানুষ, ইমাম বুখারীর মতো একজন মুহাদ্দিস, তিনি ছয় লক্ষ হাদিস সংকলন করে পাঁচ লক্ষ হাদিস ভেজাল পেয়েছেন, সুতরাং হাদিস মানা যাবে না, কোরআন মানতে হবে। এরকম একটা চরমপন্থী দল বাংলার জমিনে বের হয়েছে। তো সুতরাং এই জাল হাদিসগুলো আমাদের জানতে হবে যে যুগে যুগে অসংখ্য সাহাবী, সলাফে সলেহীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বলতে কি সতর্কতা অবলম্বন করতেন। আমরা অসংখ্য সাহাবী দেখতে পাই যে লক্ষাধিক সাহাবী, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করছেন অল্প কিছু সাহাবী। এ বিষয়টি আমরা সামনে একটি পর্বে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাল হাদিস বুঝার তৌফিক দান করুক। আমরা প্রত্যেকেই জাল হাদিসগুলো বুঝে শুনে জাল হাদিসের আমলগুলো আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমিন ইয়া রাব্বুল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।